হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো কিভাবে আমাদের সিএনজি গাড়িগুলো টাইমিং মেলানো যায়। আপনার একশো পঁচাত্তর সিসি বলেন, দুশো পাঁচ সিসি বলেন, দুশো পঁচিশ সিসি বলেন, যেই সিসি হোক না কেন খুব সহজে আপনি নিজেই টাইমিংটা মিলাতে পারবেন। তো আমরা অনেকেই কিভাবে টাইমিং মিলাতে হয় এটা জানি না। তো এটা না জানার কারণে আমরা হাজার চেষ্টা করেও টাইমিংটা মিলাতে পারি না। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম ফার্স্ট খোলা ম্যাগনেট বাড়ি খোলা অবস্থায় দেখিয়ে দিচ্ছি কিভাবে টাইমিংটা মেলানো যায়, কোন দাগের মধ্যে আপনি টাইমিংটা মিলাবেন, একটা ম্যাগনেট বাড়ির মধ্যে টাইমিংয়ের কয়টা দাগ আছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে নিজেরাই টাইমিংটা মিলাতে পারবেন। তো চলুন দেখা যাক সেই ভিডিওগুলো। আপনাদেরকে আমি তিনটা মাধ্যমে টাইমিং মিলানোর পদ্ধতিটা দেখিয়ে দেব। আপনার ম্যাগনেট খোলা অবস্থায় দেখাবো কয়টা দাগ থাকে, কোন দাগের মধ্যে টাইমিংটা মিলাবেন, আর ম্যাগনেট বাড়ি ফিটিং অবস্থায় কিভাবে আপনি দাগটা মিলাবেন এটাও আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো আবার চেইন প্রিমিয়াম আপনি কিভাবে টাইমিংটা অ্যাকুরেট রাখবেন ওইটাও দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। চলুন সেই ভিডিওগুলো দেখিয়ে আসি।
এই যে এটা হচ্ছে আপনার ম্যাগনেট বাড়ি। এই ম্যাগনেট বাড়ির মধ্যে আপনার টাইমিং মিলানো। এই ম্যাগনেট বাড়ির মধ্যে আপনার দাগ আছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার পিক আপ কয়েলের জিনিস। আর এই ম্যাগনেট বাড়ির মধ্যে আমাদের টাইমিংয়ের দাগগুলো হচ্ছে এই দাগগুলো। এখানে তিনটা দাগ আছে, একটা টি আছে। টির মধ্যে টাইমিং মিলালে অনেক সময় সমস্যা দেখা দেয়, বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা দেখা দেয় দেয় না, খুব কমই দেখা দেয়। সব সময় চেষ্টা করবেন এই দুই দাগের মাঝখানে টাইমিংটা মিলানোর চেষ্টা করবেন।
দেখুন, এই যে ম্যাগনেটের ভিতর এই জায়গা দিয়ে এই এই যে আপনার এই ফাঁকা, এই কভারের ভিতর একটা ছিদ্র আছে, এখান দিয়ে দেখলে দেখবেন একটা ছিদ্র আছে, এই যে একটা দাগ, এই যে আর একটা দাগ। আপনারা সব সময় টাইমিং মিলানোর চেষ্টা করবেন। এখানে একটা টি দেখা যাচ্ছে, এই টির মধ্যে টাইমিং মিলানোর চেষ্টা করবেন, না হয় এখানে যে দুটো দাগ আছে মাঝখানের দাগটাতে টাইমিং মিলালো হবে। অনেক সময় টির মধ্যে আউট হয়ে থাকে, সব সময় চেষ্টা করবেন দুই দাগের মাঝখানে টাইমিংটা মেলানোর জন্য। দুই দাগের মাঝখানে যখন দিবেন, এই যে দেখুন আপনার কানেক্টিংটা একদম অ্যাকুরেট হয়ে আছে, তার মানে কি আপনার পিস্টনটা একদম টপে উঠে থাকবে।
এই যে দেখুন, এখন আপনার এই যে টাইমিংটা একদম অ্যাকুরেটে আছে, তার মানে দুই দাগের মাঝ বরাবর যখন দিয়েছি টাইমিংটা অ্যাকুরেটে আছে। আর আমরা যখন টির মধ্যে মিলাতে যাব একটু হালকা করে একটু বেশ কম থাকবে। তো টির মধ্যে মিলালেও সমস্যা নাই, অনেক সময় টির মধ্যে টাইমিং মিলালে একটু সমস্যা দেয়, আর না হয় কোনো সমস্যা হয় না।
তো এই টাইমিংয়ের কারণে আমরা অনেক সময় অনেক সমস্যায় থাকি। এই টাইমিংয়ের কারণে আমাদের গাড়ি সহজে স্টার্ট হয় না। এই টাইমিংয়ের কারণে আমাদের গাড়ি যাত্রী নিয়ে গাড়িটা কিছুতে টানে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার দুই নাম্বার তিন নাম্বারে খুব দ্রুত টানতেছে, কিন্তু টপ গিয়ার ফালানোর সাথে সাথে আপনার পিক আপটা বসে যাচ্ছে। টপ গিয়ার ফালানোর সাথে সাথে আপনার গাড়িটা আর কিছুতে টানতে পারতেছে না। এটা হচ্ছে আপনার টাইমিংয়ের সমস্যা। তো আমরা অনেকে বলি টির মধ্যে টাইমিং মেলালে কোনো সমস্যা নেই, টির মধ্যে টাইমিং মিলালে সমস্যা আছে। আপনার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এই তিনটে গিয়ারের মধ্যে গাড়ি টান ঠিক থাকবে, কিন্তু টপ গিয়ার ফালানোর সাথে সাথে আপনার গাড়ির টানটা অটোমেটিক কমে যাবে। তো এই টাইমিং আউট থাকার কারণে, এই টাইমিংয়ের কারণে আমাদের গাড়ির রানিং নিতে গেলে ধাক্কা মেরে মেরে রানিংটা উঠতে থাকে। তো এই ধাক্কাটা কি জন্য দিচ্ছে, কি কারণে দিচ্ছে, আমরা এটা না বুঝে না বুঝে আমরা অনেক রকম কাজ করে থাকি। এই ধাক্কাটার কারণে বেশিরভাগ ক্ষেত্রে আমরা সিডি, আউটকয়েল এগুলো চেঞ্জ করে ফেলি। আবার এই এগুলো পাল্টানোর পর যদি ঠিক না হয় আবার গ্যাসগুলো লাড়চাড় করতে থাকি, তবুও অ্যাকুরেট হয় না, কিছুতে আমরা অ্যাকুরেট করতে পারি না এই টাইমিংয়ের কারণে। তো তবুও আমরা এই টাইমিংগুলো ভালো করে লক্ষ্য করে দেখি না কেন এই ধরনের সমস্যা হচ্ছে। আপনাদেরকে বলে দিচ্ছি, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার টাইমিংয়ের কারণে আপনার যাত্রী নিয়ে গাড়ি বার টানবে। এই টাইমিংয়ের কারণে আপনার গাড়ি পিক আপ উঠতে গেলে ধাক্কা পিস্টান একটা ধাক্কা মারবে, ধাক্কা মেরে মেরে আপনার পিক আপটা উঠতে থাকবে। আপনার দুই নাম্বার তিন নাম্বার গাড়ি টান ঠিক থাকবে, টপ গিয়ার ফালানোর সাথে সাথে পিক আপটা বসে যাবে, গাড়িটা আর টানবে না। আবার আপনার টাইমিংয়ের কারণে আপনার গাড়ি সহজে স্টার্টও হবে না। এই সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে টাইমিংয়ের কারণে হয়ে থাকে। তো গাড়ির ধাক্কা মারার কারণে আমরা অনেক অনেক সময় সিডি ফেলে দিই, আউটকল ফেলে দিই, গ্যাস লাটচার করে ফেলি, আবার ফেলাকও চেঞ্জ করে ফেলি। আমরা কিছুতেই টাইমিংটা চেক করে দেখি না, টাইমিংটা লাটচার করে দেখি না। সামান্য টাইমিংয়ের কারণে আপনার গাড়ি অনেক রকম সমস্যা দেখা দেয়। তো এই টাইমিংটা আমরা অ্যাকুরেটভাবে মেলানোর জন্য আজকের এই ভিডিওটা, তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে টাইমিং কিভাবে মিলাতে হয় জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।